তোমার ফোনের চার্জ কি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়? একটু মন দিয়ে শুনবেন। আজকে আমি দেখাবো কিভাবে মাত্র কয়েকটা অজানা সেটিং এর মাধ্যমে ব্যাটারির ব্যাকআপ হবে প্রায় দ্বিগুণ। স্টেপ 1, ফোনের সেটিংসে গিয়ে ব্যাটারির অপশন খুলে নাও। তারপর ব্যালেন্স মোড অন করে দাও। ফোনের ব্রাইটনেস হিসাব মতো রাখেন। কোনোভাবেই পাওয়ার সেভ অন করবেন না আপনার ফোনের battery ভালো রাখতে। স্টেপ 2, লোকেশন বন্ধ রাখো যখন দরকার নেই। অনেক অ্যাপ তোমার লোকেশন ব্যবহার করে battery খেয়ে ফেলে, তাই লোকেশন বন্ধ করে রাখো সব সময়ের জন্য। সাথে ব্লুটুথ, ওয়াইফাই বিনা কারণে অন রাখবেন না। স্টেপ 3, যে অ্যাপগুলো তুমি কম ব্যবহার করো সেগুলো অটো স্টার্ট বন্ধ করে দাও। বিশেষ করে ফেসবুক, ইনস্টাগ্রাম আর স্ন্যাপচ্যাট, এরা ব্যাটারির সবচেয়ে বড় শত্রু। অটো স্টার্ট বন্ধ করো, তাহলে ফোনের অ্যাপগুলো সব সময় অন থাকবে না। এই সেটিং ঠিকভাবে করলে তোমার ফোনের battery আগের থেকে কমপক্ষে 30 থেকে 40%-এর বেশি টিকবে। শেষ পর্যন্ত দেখে লাইক দিও, আর এমন tech টিপস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এখনই।